উম্মে সুলাইম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার খাদেম আনাস রাদিয়াল্লাহু জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে নিচের দোয়াগুলি করলেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আকসির মালি ওয়া ওয়ালাদি ওয়া বারিক লি ফিমা আত্তিন। অর্থ, হে আল্লাহ, আমাকে ধন সম্পদ দিন, সন্তান সন্ততিতে বরকত দিন এবং আমাকে যা দিয়েছেন তাতে বরকত দিন। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু জন্য এই দোয়াটা করেছিলেন। এটি মুসলিম শরীফের 2480 নম্বর হাদিস, আর বাংলাতে হাদিস একাডেমির নাম্বার হচ্ছে 6266 এবং ইসলামিক ফাউন্ডেশন হিসেবে এই হাদিসটা হচ্ছে লিপিবদ্ধ আছে 6148 নাম্বার হিসেবে। তো আল্লাহ আমাদের সবাইকে এই হাদিস অনুসরণ করার তৌফিক দান করুন বা এই আমল করার তৌফিক দান করুন। আমিন।